যেহেতু ভয়েস দিচ্ছি সেহেতু আগে ভাগেই বলছি, মহালয়ের দিন ভাবতেই পারিনি আমার সঙ্গে চমৎকার একটা ঘটনা ঘটবে বলে। সত্যিই বলছি, আমার সঙ্গে এরকম এত সুন্দর ঘটনা, এত চমৎকার ঘটনা কোনোদিনই ঘটেনি, আমি স্বপ্নে ভাবতেও পারিনি।
শিশিরে শিশিরে
শারদ আকাশে ভোরেরই আগমন, এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর মানে পুজো পুজো আসছে, সেন্ট আসছে, পুজো পুজো গন্ধ আসছে, সেই জন্য এটা একটুখানি ছন্দ গেয়ে দিলাম। আমি কিন্তু গান জানি না, বাট এই যে এইরকম ওয়েদার, এটা তো মানে টাউন নেপাল, তো সেই জন্য সেভাবে গ্রামের দৃশ্য তোমাদের দেখাতে পারছি না এই মুহূর্তে। কিন্তু গ্রামের দৃশ্য, আকাশ মানে কাশফুল, ধান গাছ, এইসবগুলো দেখাতে সত্যি খুব ভালো লাগতো, কিন্তু এখানে তো দেখতে পাই না। তো সেই জন্য সকালে ঘুম থেকে উঠে আমার নেপালের চোখের সামনে যতটা যাই, যেই গাছপালা দেখতে পাচ্ছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার ভালো লাগছে বলে তোমাদেরকেও দেখাচ্ছি। সত্যি শারদীয়া উৎসবের ভোরের আগমনীটা দেখতে সত্যিই ভালো লাগে। রাতে রাতে বৃষ্টি হয়েছিল, সকালের ওয়েদারটা দেখো দারুণ লাগছিল। তো যাই হোক, মা তো এসেই গেছে। আজকে সুন্দর একটা দিন, মহালয়ার দিন। তো আমার স্নান পুজো পাঠ সব কিছুই হয়ে, মানে পুজো করছি, পুজো পাঠ হয়নি, পুজো করছি। তো এটা একটু ক্যামেরাবন্দি করলাম। তো যেহেতু আজকে একটা সুন্দর দিন, মহালয়ার দিন, তো সেই জন্য চারদিক তো ঝাড়ু পোছা ঝাড় মানে সব পরিষ্কার পরিচ্ছন্ন, যতটা যা আমার ক্ষমতা ততটা আমি করে নিয়েছি। একা একা ভিডিও করা, একা একা ক্যামেরা করা খুবই অসম্ভব ব্যাপার হয়ে যায়। তবুও আমি দেখালাম যে সকাল সকাল কী করলাম, একটু স্বস্তিক চিহ্ন আঁকলাম। আমার আঁকা থাকে, গেটের মুখে আঁকা থাকে সবসময়। তো কেমন হয়ে গেছিলো সেটাকে আবার মুছে ভালো করে আঁকলাম। যেহেতু একটা পবিত্র দিন, সুন্দর একটা দিন, সেই জন্য স্বস্তিক চিহ্ন একটু আঁকলাম, একটু ধুনো টুনো দিয়ে কর্পূর টর্পূর জ্বালিয়ে একটু ভালো করে পুজো পাঠ করলাম মহালয়ের দিনটা। আর ছেলে স্কুলে যাবে, সকাল সকাল তাড়াহুড়া করে ভালো করে পুজো পাঠও করা হয় না।
সকাল
যা হোক মানে বাসি কাজ সেরে যা হোক টপ টপ করে একদম তাড়াহুড়ার মধ্যে নাকে মুখে চোখে দম দিয়ে স্নান বাসি কাজ সব কিছু সেরে পুজো পাঠটা করে ওদের টিফিন বানাতে হবে, সেই আলোচনার মধ্যে সেই চিন্তা ভাবনার মধ্যেই থাকে, ঠিক আছে। স্নান করতে গেলেও মনে করি যে কখন ঘড়ির টাইমটা ঘুরে ঘুরে, ওই সময়টা ঘড়ির টাইমটা ঘুরতেই থাকে, একদম তাড়াহুড়া করে ঘড়ির টাইম ঘুরে ঘুরে চলে যাবে। তো এখানে দেখো, তো ওদের একটু হরলিক্স গুলে দিয়েছি। আর এই যে পাউডার দুধ দিয়ে, ঠিক আছে, পাউডার দুধটাও আর ভালো সেভাবে ঠিকঠাক গলা হয় না, সেই জন্য দেখো কেমন ডালা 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 হয়ে রয়ে গেছে।
তাড়াতাড়ি করে
তো যাই হোক, ওটা দিয়ে দেবো ওদের দুজনকে, তো খেয়ে নেবে। তারপরে টিফিনে কী খেয়ে যাবে তার ব্যবস্থা করতে হবে। তো সারাটা দিন পাশে থেকো, জুড়ে থেকো। আর নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, পুরোনো বন্ধুদের জন্য তো ভালোবাসাই, অনেক অনেক ভালোবাসা। তোমরা পাশে আছো, পাশে থেকো এইভাবেই। আর এই দেখো, প্রথমে আমি গ্লাসের মধ্যে দিয়ে দিয়েছিলাম, তারপর দেখলাম যে গরম, তারপর আবার ঢেলে ঠান্ডা করে ওদেরকে দিচ্ছি। আর এই বাটিটার মধ্যে আমি চা করি, তো আমার নেপালের মানে সাথীরা সব দেখে না হাসে, এই বাটিটা তুমি কেন ইউজ করো? এটা না সত্যি ভালো লাগে, যেহেতু আমরা বাঙালি। তো এই বাটিটা আমাকে ইন্ডিয়া থেকে আনতে হয়েছে। এই বাটিটার মধ্যে না আলু চচ্চড়ি বলো, মাছের চচ্চড়ি বলো, মাছ বাটি বলো, কোনো রকম বাটি জাতীয় জিনিস, পোস্ত বাটি বলো, তো এই জন্য আমি দেশ থেকে এই বাটিটা এনেছি। হ্যাঁ, তাই এই বাটিটা না পড়ে পড়ে কাছাড় খেয়ে খেয়ে কাছাড় খেয়ে খেয়ে এরকম টেরা বেঁকা হয়ে গেছে। এই বাটিতে কোনো রকম বাটি চচ্চড়ি করলে, মাছ বাটি চচ্চড়ি কি পোস্ত বাটি কি তিল বাটি, এসবগুলো এইরকম পাত্রে করলে না সত্যি খুব টেস্ট লাগে। তো সেই জন্য আমি এটা ইন্ডিয়া থেকে বয়ে বয়ে নিয়ে এসেছি। হ্যাঁ, বাঁকা টেরা হয়ে গেছে, তো সেই জন্য নেপালের সাথীরা সব না দেখে আর হাসে, তুমি এই বাটির মধ্যে কেন রান্না বান্না করো, আমাদের হাসি পায় দেখে কেমন লাগে না। আমি বলি তোমাদের হাসি পাক, আমাদের এই রান্না করলে না কোনো রকম বাটি বাটি করলে না খেতে দারুণ টেস্ট লাগে, সেই জন্য আমি এই বাটিটা ফেলাই নি, বাটিটা ভালো টেস্ট কিন্তু দারুণ, মানে খুব সুন্দর টেস্ট হয় ওই রকম পাত্রে যদি অল্প কিছু মানে চচ্চড়ি বাটি টাটি করা যায় সেই জন্য। আর যাক বাদ দাও, যাদের যেটা সোর্স, যাদের যেটা বিচার, যাদের মানে যাদের যেটা রুচি, আর সব দিন খাওয়া সব দিন পেটে খেতে হবে, অত স্ট্যান্ডার্ড বাসন মানে ব্যবহার করলে তার হবে না। এটা রাত্রিতে ছোলা ভিজিয়েছিলাম, দেখেছিলে কালকে রাত্রিতে ছোলা ভিজিয়েছিলাম, ওটা সকাল সকাল সেদ্ধ করে দিচ্ছি। তো ওটা খেয়ে মুড়ি টুড়ি খেয়ে স্কুলে চলে যাবে, যেহেতু পরীক্ষা তো সেই জন্য তাড়াতাড়ি চলে আসবে, সেই জন্য রুটি পরোটা ঝামেলা করলাম না, এখন মুড়ি টুড়ি খেয়ে চলে যায়, 12টা 12:30টার দিকে হাজির হয়ে যাবে। তো আমি তো একটু চা খাবোই, চা নিয়ে বসে পড়েছি। তো আবার একটু বাইরের ওয়েদার দেখিয়ে দিচ্ছি, তো চা খেতে খেতে বাইরের ওয়েদারটা একটু দেখে নাও। আমার সামনে রোড, তো সেই জন্য রোডে কী হয় না হয়, কতটা কি বাজার বসলো, কতটা কি রোদ বেরালো, কী হচ্ছে, ওয়েদার খারাপ হচ্ছে না ভালো হচ্ছে, সেই জন্য আমি চোখ দুটো দিচ্ছি, তো ক্যামেরাটাও নিয়ে যাচ্ছি, সেই জন্যই রোড মানে দেখিয়ে দিই। আর ডেইলি ব্লগে কী দেখাবো তোমরাই বলো না, ডেইলি ব্লগে কি আর পাহাড়টা আর দেখানো সম্ভব? তো ডেইলি ব্লগে আমি কী করছি না করছি সকাল থেকে রাত পর্যন্ত এটাই তো তোমাদের দেখাচ্ছি। এইভাবেই তো বড় বড় ইউটিউবাররা ব্লগ ছাড়ে, তাই না? তো রান্না বান্না খাওয়া দাওয়া এই কীভাবে কী থাকছে এইভাবেই তো দেখাচ্ছে। আর আমি তো মর্নিং টু নাইট টুকরো টুকরো করে করে সারাটা দিন কীভাবে থাকছে না থাকছে ওগুলো শেয়ার করছি। আর দেখো ছেলেরা স্কুলে বেরিয়ে পড়েছে, চলে যাচ্ছে। তো তারপরে সারাটা দিন আমার রইলো, সকাল থেকে একটা ঝামেলা কাটলো, আবার সারাটা দিন এক ঝামেলার মধ্যে কাটবে, রান্না বান্না এসব নিয়ে কাটবে, কাচা ধোয়া, কারো লাইভে গিয়া যাওয়া, কারো ভিডিও দেখা, এইসব করতে করতে সারাটা দিনই কাটবে।
ভালো করে লিখবি। Good morning, welcome back to my channel Aparna নতুন নতুন সবাইকে স্বাগত। আজকে কিন্তু একটা সুন্দর পবিত্র দিন, ঠিক আছে, মহালয়া। তো মহালয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা জানিয়ে অপর্ণা দিনটা শুরু করলো। অপর্ণা মহালয়ার দিনটা কেমন কাটবে, কি বৃত্তান্ত, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পাশে থেকে সাথে থেকে ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, আর ভিডিওটার সঙ্গে জুড়ে থাকার অনুরোধ রইল। যেমন পারি ডেইলি ব্লগ, তো সেইভাবে ভিডিও করবো। আর এখানে দেখো বিছানা কাটা মিলিয়ে নিয়েছি। তো চলো, ছেলেরা এই জাস্ট স্কুল থেকে মানে স্কুল টিস্কুল বেরিয়ে গেল, সবকিছু কাজকর্ম প্রায় প্রায় হয়ে গেছে। এবার কাঁচা ধোয়া করবো। ছেলেরা স্কুলে যাওয়ার পরেই তো কাঁচা ধোয়াটা করি না। আর দেখো ওখানে কাঁচা ধোয়া, দেখো কাঁচা ধোয়া করার জন্য সব পড়ে রয়েছে। তো এইগুলো সকাল সকাল একদমই হয়ে ওঠে না, একদমই হয়ে ওঠে না। আর এখানে তো চলো সারাদিন পাশে থেকো, সাথে থেকো, ভিডিওটার সঙ্গে জুড়ে থেকো। এই রুমটা এখনো মেলানো হয়নি, এই রুমটা দেখো এখনো বেহাল হয়ে আছে, তো এই রুমটা ঠিকঠাক করে নি। তো পুজো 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 চলে এলো, মা চলে এলো, ঠিক আছে, দেখতে থাকো। সকাল সকাল যদি এতটা কথা বলি তাহলে সারাটা দিন ভিডিও আমার খুবই ডিস্টার্ব হয়ে যাবে, মানে ভিডিও বড় হয়ে গেলে না আমার এক্সপোর্ট করতে অসুবিধা হয়ে যাচ্ছে, মেমোরি কিসের জন্য এত ফুল হয়ে যাচ্ছে কিছু বুঝতে পারছি না। আর মার্কেটের অবস্থা তো এখানে দেখো যে করেছিলাম সকাল সকাল, সেটা এখনো একটু রয়েছে ছোলা সিদ্ধ। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, কাঁচা ধোয়াটা করে নিই, কাঁচা ধোয়া করে তারপরে সারাদিন কি হবে না হবে, মহালয়ের দিন অপর্ণা কি করলো না করলো, তো সবটাই তোমাদের সঙ্গে আমি যেমন পারি, যেমন যতটুকু যেভাবে থাকার চেষ্টা, যেভাবে থাকতে হয়, মানে কিভাবে আনন্দ ফুর্তি থাকা যায়, তো সেই চেষ্টাই করি। সব সময় মানে মাথার মধ্যে তো নানা রকম টেনশন, চিন্তা ভাবনা সবারই থাকে, শুধু আমার কেন, সবারই থাকে। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা। হ্যাঁ, এই বিছানাটা মিলিয়ে নিয়ে তারপরে আমি রান্না বান্নার দিকে যাবো। এখন
এই দেখো তোমাদের সঙ্গে এখানে কথা বলছিলাম, দুর্ভাগ্যবশত তোমাদের কাছে আওয়াজটা দিতে পারছি না, দেখো মিউট হয়ে গেছে। তো এডিটিংয়ের সময় একটা গড়গড় আওয়াজ আসছে, সেই জন্য তো তোমাদেরকে প্রুফ দেওয়ার জন্য, প্রমাণ রাখার জন্য, তো সেই জন্য আমি এইভাবে রেখে দিলাম। তো একটু শুনিয়ে দিচ্ছি আমি কী কী বলছিলাম, তোমাদের ভালোবাসা দিচ্ছিলাম, তোমাদের অনেক মানে ভালো ভালো কথা বলছিলাম, ফার্স্ট পুজো সেকেন্ড পুজো এইসব করেই বলছিলাম। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা। তো রাধে রাধে হরে কৃষ্ণ বলে আমার তো দিনটা অনেকটা আগে শুরু হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, ছেলেরা স্কুলে চলে গেছে। তো সাথে থেকো, পাশে থেকো, ভিডিওটা দেখতে থাকো সারাটা দিন কী হবে না হবে। তো চমৎকার ঘটনা কি সেটাও তোমাদের সঙ্গে আপনার শেয়ার করবো।
দুপুরের লাঞ্চ মেনুর জন্য দেখো রেডি হয়ে পড়েছি সয়াবিন। তো সয়াবিনই রান্না বান্না করব দুপুরে। দেখো এখানে চমৎকার ঘটনা কি দেখো, তো একটু দেখে নাও হালকা, পর তারপরে বলছি ব্যাপারটা কি। তো রান্না বান্না করবো, ওর জন্য দেখো ভাত বসিয়ে দিয়েছি সাইডে, আর এদিকে সয়াবিনটা আমি গরম জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। সয়াবিনের দিকে আমি তাকিয়েছিলাম না, তো কারণ ভিজিয়ে দিয়ে চলে গিয়েছিলাম, কারো লাইভে ছিলাম ওই সময়টা। এই যে হাঁড়িতে বেশি করে জল দিয়ে দিচ্ছিলাম, ওই জলটাই আমি সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি, তো সয়াবিনের মধ্যে ওটাই ওভাবেই ছিল। তো একটু লবণ দিয়ে সয়াবিনটা আমি ভিজিয়ে দিই, ঠিক আছে। তো জলটা হালকা হালকা গরম ছিল, তো তার মধ্যে দেখলাম এই ব্যাপারটা হয়েছে। তো ওখানে আর কি সব রান্নাবান্না করবো, বাঁধাকপি কেটেছি। তো দুপুরে লাঞ্চ মেনু কী করবো, কী বৃত্তান্ত সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, রেসিপি শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা, তারপরে ঘটনা তোমাদেরকে বলছি, ঠিক আছে। আমি কিন্তু ওই সময়টা কারো একজনের লাইভে ছিলাম, তো লাইভ বলতে আমার খুব প্রিয় মানুষের লাইভেই ছিলাম আমি। তো যাই হোক, আনন্দ করছিলাম, তো সেই মুহূর্তে আমি আর শেয়ার করতে পারলাম না। ওই জিনিসটা দেখে আমি একটু ভয়ও পেয়ে গিয়েছিলাম। তো রাত্রে ছোলা ভেজানো রয়েছে, তো বাঁধাকপিটা করবো ছোলা দিয়ে আর সয়াবিন দিয়ে। সয়াবিনটা আমার খুব প্রিয়, তো সেই জন্য সয়াবিনটা ভিজিয়ে দিয়েছিলাম, যেহেতু মহালয়া, তো মহালয়ার দিন তো নিরামিষ রান্নাবান্না হবেই। তো নিরামিষ কী কী রান্নাবান্না করবো তো সেটা তোমরা এক ঝলক করে দেখে নাও। তো আমি প্রত্যেক দিন ডেইলি ব্লগে একটা করে রেসিপি শেয়ার করার চেষ্টা করি। তো ডেইলি ব্লগে আর ডেইলি কী দেখাবো কী দেখাবো, তো একটা করে রেসিপি শেয়ার করে দিলে ভালো লাগে, তো ওইটাই চেষ্টা করি। তো দেখা যাক কতটা কী করা যায়, আর তোমরা পাশে থাকো, দেখতে থাকো।
ওখানে কি খুঁজছিলাম বলো তো, যে ডালের সঙ্গে আম শুটো দিয়েছি, তো আমসুটা দিয়েছি, তো সেটা গলে গেল কিনা ওইটাই দেখছিলাম, খুঁজে পাচ্ছিলাম না। এই চাপ চাপ ডাল করেছি আর সয়াবিন দিয়ে বাঁধাকপি চচ্চড়ি। নিরামিষের দিন কি রান্না করব কি করব সেটাই না ভেবে ভেবে মানে খুঁজে পাই না যে কি রান্না করব কি রান্না করব। তো যাই হোক, সয়াবিন দিয়ে ছোলা দিয়ে রাতে ছোলা ভিজিয়েছিলাম, সকালে একটু মুড়ি দিয়ে খাওয়া হলো সেদ্ধ করে, আর একটু রেখে দিয়েছিলাম বাঁধাকপি চচ্চড়ি, বা বাঁধাকপিটা করবো বলেই রেখে দিয়েছিলাম, না হলে তো সকাল সকাল খেয়ে নিতাম।
দেখো
এখানে বলতে বলতে সন্ধে হয়ে গেল, তো ছোট্ট করেই তো দেওয়ার চেষ্টা করতে হবে। তো এখানে সন্ধে হয়ে গেছে, যেহেতু মহালয়া, তো সেই জন্য এখানে প্রদীপ জ্বালানো সন্ধ্যের ব্যাপার আছে একটা, তো সন্ধে তো দিতেই হবে। তো সেই জন্য তিনটে প্রদীপ জ্বেলেছি, একটা তুলসী মন্দিরে দেওয়া হবে, একটা মেন গেটে দেওয়া হবে, একটা আমার ভগবানজির কাছে রয়েবে। তো এইটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো সব দিন এগুলো আমি ক্যামেরা বন্দি করতে পারি না, আর সব দিন এইভাবে জ্বালানো হয় না, যেহেতু একটা ভালো দিন ছিল, অমাবস্যা ছিল, একটু চারদিকে আলো আলো থাকলে ভালো হয়। আমার সিঁড়ির ল্যাম্পটা না কেটে গেছে, কেটে যায়নি সিঁড়ির ল্যাম্পটা না কেটে যায়নি, এটা না মানে বাতির তেজটাই কমে গেছে, একদম অন্ধকার টাইপের হয়ে গেছে। তো ওটা পুজোর সময় করেই চেঞ্জ করা হবে। তো একদম অন্ধকার অন্ধকার টাইপ হয়ে গেছে, সেই জন্য ভাবলাম যে একটু প্রদীপটা জ্বেলে দিই, অনেকটা টাইম জ্বলবে। আর আমার প্রদীপের যে ঠাকুর পুজো করার ঘিটাও শেষ হয়ে গিয়েছিলো, তো সেই জন্য আনতে বলবো বলে ভুলেও গেছিলাম। তো যাক, যতটা যা ছিল ওটাই আমি একটু একটু করে দিয়ে দিয়েছি যতক্ষণ যা জ্বলে। তারপরে কিছু টাইম পরে মোমবাতি জ্বেলে দেবো, কেন একটু মানে পুজো প্রথম দিন তো মহালয়া অমাবস্যা, সেই জন্য একটু অন্ধকারটা ভালো লাগে না। আমি অন্ধকারটাকে এমনিতেই ভয় করি, আর অন্ধকারটা ভালো লাগে না। সিঁড়ির ল্যাম্পটা মানে নতুন চেঞ্জ করে লাগাতেই হবে।
সন্ধ্যা প্রদীপ জ্বালা হলো, ইভিনিং সুসন্ধ্যা। তো মার্কেটটা দেখে না, মার্কেটের লুকটা দেখে না কি অবস্থা, মার্কেটের ভিড়টা দেখেছো?
অনেক দিন করে হয়ে গেল ল্যাম্পগুলো মানে খারাপ হয়নি, আর বেকার খুলে ফেলে দিয়ে কী লাভ বলো না।
চলো।
তো যাই হোক, ল্যাম্পের আমার প্যাসেজের আমার গলির সব ল্যাম্পগুলো না তেজ কমে গেছে, ওগুলো সব চেঞ্জ করতে হবে পুজোর সময়। এই দেখো চমৎকার ঘটনাটা তোমাদেরকে বলেই দিই, ঠিক আছে। তো সয়াবিনের প্যাকেটের মধ্যে আংটি, ঠিক আছে। তো ওটা আমি তদন্ত করে দেখে নিয়েছি, আমার হাজবেন্ড দেখে নিয়েছে এটা কিসের। তো যাই হোক, প্রথমটা দেখে ভয় লেগে গিয়েছিলো, যে আনন্দ যে তা নয়, যে এইটা কি ব্যাপার, যে একটা জাদুটোনার ব্যাপারটা মাথার মধ্যে ঢুকে গিয়েছিলো। তো আমার সয়াবিনগুলো খুলেও গিয়েছিলো গরম জলে। তারপরে আমার নজরে আসলো এই জিনিসটা, যে আমি একটা ভালোভাবে দেখবো, সয়াবিনটা প্যাকেট থেকে জলের মধ্যে দিয়ে দিয়েছি, ব্যাস অত আর লক্ষ্য করিনি, ঠিক আছে, লাইভে ছিলাম, গল্প করছিলাম, সেজন্য দেখা হয়নি। কিন্তু প্রথমটা ভেবেছিলাম কি জাদুটোনা, কি ব্যাপার, কি বৃত্তান্ত। তো আমার বরমশাইকে ফোন করে জানলাম যে কি ব্যাপার, দেখো না একটা আংটি পেলাম, কি হলো কি বৃত্তান্ত। তো বললো রাখো যাচ্ছি। তো সেই জন্য এসে দেখলো যে না, ওটা কোনো রকম ভয়ের তো কারণ ছিল না, ভয় কি নির্ভয় সেটা তো আমরা নিজেরাও জানি না। তো ওটা সোনা দানাও ছিল না, ঠিক আছে, ওটা সোনাও ছিল না। তো যাই হোক, যে কেউ মানে প্যাকিং ট্যাকিং করছিল, হাত থেকে খুলে গেছে। এটা যে ইউজ করা জিনিস সেটা বোঝাই যাচ্ছে, তোবড়ে গেছে। হ্যাঁ, ওটা ছিল সিটি গোল্ডের। তো ওটা সোনা হলে কি হতো, মানে ভেবে নাও যে এখন সোনার যা দাম, একটা সোনা পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। আর কিন্তু এই মুহূর্তে সোনাটা পাবো, যে একটা খাবারের প্যাকেট থেকে ওটা পাওয়া গেল, ওটা কিন্তু আমি ভয়ই পেয়ে গেছিলাম, ভয়, প্রচণ্ড পরিমাণ ভয় পেয়ে গেছিলাম। আনন্দ পাইনি কিন্তু আমি ওই সময়টায় যে কী ব্যাপার, একটা সয়াবিনের প্যাকেট থেকে এটা বেরোলো। সত্যিই বলছি, তোমরা বিশ্বাস করবে না, ভগবানের নাম নিয়ে বলছি, রাধে রাধে, ভগবানের নাম নিয়ে বলছি, আমি সেই মুহূর্তটা প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম, প্রচণ্ড, যে কী ব্যাপার, একটা আংটিটা কোথার থেকে আসলো, এটা তো আমাদের আংটি নয়। তো যখন সয়াবিনটা আমি অন্যমনস্ক হয়ে ঢালি, জলের মধ্যে একটা আওয়াজ পেয়েছিলাম, কিন্তু আমি গ্রাহ্য করিনি যে কিসের আওয়াজ, ভাবলাম কিছু আওয়াজ এরকম একটা ভেবেছিলাম, ঠিক আছে, বাইরের আওয়াজ কি কিছু আওয়াজ, গ্রাহ্য করিনি। আমি হচ্ছে লাইভে কমেন্ট করতে করতে গ্রাহ্য করিনি। তো যাই হোক, ওইটা হচ্ছে ব্যাপার। তারপরে ওটা সোনা দানা কিছুই নয়, তো ওটা মানে ভাবা যায় বলো না, সয়াবিনের প্যাকেট থেকে ওইরকম একটা জিনিস দেখলে অনেকটা আনন্দ লাগবে, সোনা পেলাম, সোনা পেলাম, গিফট পেলাম। তারপরে আবার আমার সব কিছুতেই ভয় বলে আমি একটু আগে ভয়ই পেয়ে গেছিলাম। তো যাই হোক, চলো এতটাই দেখানোর ছিল সারাটা দিন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে বলো। সবাই সবার পরিবারকে নিয়ে ভালো, সুস্থ, সাবধানে থেকো। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। Thanks for watching. Radhe Radhe, good night বলে আজ ভিডিওটা এখানে শেষ করলাম।